এই যে ফ্রেশ অক্টোপাস, এটা টুনা, এটা সুরমা, আর এটা
সালমন fish.
এটা রূপচাঁদা। মাছগুলো কোথা থেকে নিয়ে আসেন?
ফিশারি ঘাট থেকে নিয়ে আসি।
আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আমি আজকে চলে এসেছি এমন একটা জায়গায় যেখানে কিনা রয়েছে বিভিন্ন রকমের সামুদ্রিক মাছ। এই ছোট বড় মাছগুলো দেখে আমি তো ভীষণ আনন্দিত, কারণ এতগুলো মাছ, এত রকমের মাছ কিন্তু আমি কখনো একসাথে দেখিনি।
আচ্ছা, এটা টুনা, এটা সুরমা, আর এটা
Salmon fish.
Salmon fish. এটা কেজি কত?
কেজি নিলে আপনার 650 টাকা।
আপনারা কিভাবে সেল করেন?
পিস।
এটার পিসটা কেমন হবে? এটা
750 টাকা।
450। আর আপনার বড়টা,
বড়টা 850।
এটা কি 1 কেজির উপরে আছে?
বেশি হবে।
বেশি হবে। এগুলো কি লবস্টার না?
জি,
এগুলো কত করে পিস?
সাইজের উপরে দাম আছে।
সাইজের উপরে দাম। একটা প্রাইসটা কেমন পড়বে?
350 টাকা করে।
350 করে। এটা রূপচাঁদা। আচ্ছা ভাই, মাছগুলো কোথা থেকে নিয়ে আসেন?
আমরা ফিশারি ঘাট থেকে নিয়ে আসি।
ফিশারি ঘাট। এটা কোথায়?
এটা চান্নার বিমানবন্দরের পাশে।
বিমানবন্দরের পাশে। মাছের জন্য মশলা করা হচ্ছে। এখানে অনেক অনেক মাছ আছে, আপনারা যেটা ইচ্ছা সেটা নিয়ে কিন্তু খুব সুন্দর করে তারা ভেজে দিবে। আচ্ছা ভাইয়া, এটা কি? এটা এটা লবস্টার। এটা কি লবস্টার? অনেক বড় লবস্টারটা। এই যে দেখেন, এখানে ভাজা হচ্ছে মাছ, মাছ ভাজা হচ্ছে, দেখতে পাচ্ছেন? কাঁকড়াগুলো কত করে ভাইয়া? কত? এই যে আপনি যে সাইজটা হাতে নিছেন 80 টাকা করে না? এই দোকানটাতে কিন্তু অনেক অনেক মাছ আছে, দেখেন। ভাইয়াকে দেখে রাখেন, আমার ভিডিও দেখে যারা আসবেন এই দোকানটাতে, ঠিক আছে, তাদের থেকে কিন্তু ভাইয়া দাম কমিয়ে রাখবে, ভাইয়া বলে দিছে, ঠিক আছে।
সত্যি অনেক দাম কম রাখবো।
আর এখানে মাছগুলো অন্যান্য দোকান থেকে আর কি ফ্রেশ লাগলো আমার কাছে, খুব
একদম ফ্রেশ। আপনার লইট্টা ফ্রাই দেখেন, একদম ফ্রেশ। লেসুন মতো মাল দেখেন, একদম ফ্রেশ।
একদম ফ্রেশ।
চিংড়ি দেখেন, এখানে চিংড়ি দেখেন,
ওয়াও, চিংড়িগুলো কিন্তু অনেক ফ্রেশ, যেটা আমার ভালো লাগছে।
একদম ফ্রেশ। আপনার আমার দোকানে সবগুলো আপনি একদম ফ্রেশ। আপনি মাছ খেয়ে কথা বলবেন যে আমার দোকানে বুঝছেন, খাবার পর টাকা।
মাছ খেয়ে কথা বলবো, এর আগে কোনো কথা হবে না।
ও
আচ্ছা ভাইয়া বলছে এর আগে কোনো কথা হবে না, মাছ খাবো তারপর কথা, নাকি?
মাল
ভাই আপনার এখানে কোনটা বেশি বিক্রি হয়, মানে কোন মাছটা বেশি বিক্রি হয়?
সবচেয়ে আপনার বিক্রি হচ্ছে কোরালটা, কোরাল মাছ,
কোরালটা না? তাহলে কোরালটা আপনার এখানে জনপ্রিয়, বেশি মজা হয়।
কোরাল আর স্যালমন, এগুলো সবগুলো আপনার।
স্যালমন,
হ্যাঁ, আর অক্টোপাসগুলো আর সেল বেশি হবে অক্টোপাসগুলো।
অক্টোপাস। আচ্ছা ভাই, অক্টোপাসের প্রাইসটা কেমন একটু যদি বলতেন সবাইকে।
এগুলো আপনার রাখবেন 950 টাকা করে।
950 করে। এগুলো কি বড় সাইজের নাকি আপনার ছোট সাইজের?
হ্যাঁ, বড় বড় ছোট আছে আর কি।
আচ্ছা বড় ছোট এটা কি আপনার
বড়গুলো 950 টাকা করে, আপনার ছোটগুলো 450 টাকা করে।
450 করে। তো এইখানেই তো মনে করেন সবকিছু প্রিপেয়ার করে এখানেই ভেজে দেন আপনারা।
সবগুলো এখানেই করে দিব আমরা।
এই যে ফ্রেশ অক্টোপাস, একদম আর বিশাল সাইজ কিন্তু, বিশাল সাইজ, সাইজটা কিন্তু বিশাল। এই যে দেখেন ভাইয়া উঠাচ্ছে, দেখেন বিশাল সাইজ অক্টোপাসের, অনেক বড় সাইজ। মানে অক্টোপাস দেখলে মাথা নষ্ট।
তো আপনারা যদি বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ খেতে চান তাহলে কিন্তু চলে আসতে হবে কক্সবাজারে। আর কক্সবাজারের সুগন্ধা বিচের অপোজিট সাইডে কিন্তু এই মাছ বাজারটা রয়েছে। এই মাছ বাজারে কিন্তু রয়েছে অনেক অনেক মাছ। আপনারা কিন্তু যে দোকানটা থেকে ইচ্ছা সে দোকানটা থেকে মাছ বেছে নেবেন, তারপর তারা কিন্তু আপনাদের সামনে প্রিপেয়ার করে মাছটা ভেজে দিবে। এখন আমি চলে এলাম চট্টগ্রামে বিখ্যাত পিঠাগুলো খাওয়ার জন্য। তো এইখানে রয়েছে দুই ধরনের পিঠা। একটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন কলা পাতার মধ্যে মুড়িয়ে রাখা হয়েছে, এইগুলো হচ্ছে রসের পিঠা। আরেকটি পিঠা এখানে বানানো হচ্ছে চালের গুঁড়া দিয়ে। এই পিঠাকে ওরা বলে পাটিসাপটা পিঠা, কিন্তু আমরা যে পাটিসাপটা পিঠার সাথে পরিচিত এই পিঠাটা কিন্তু একদমই ভিন্নধর্মী পিঠা। এই পিঠাটা আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে কিন্তু চালের গুঁড়া দিয়ে দেওয়া হচ্ছে, এরপর ঢাকনা দেওয়া হয়েছে। ঢাকনা এখন উঠিয়ে দিয়ে দেওয়া হচ্ছে কিছুটা চিনি এবং নারকেল কুড়ানো। এরপর কিন্তু পিঠাটাকে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে উঠিয়ে নেওয়া হচ্ছে। এই পিঠাটা কিন্তু আমরা যে পাটিসাপটা পিঠাটা খাই একদমই কিন্তু সেই পিঠাটার মতো নয়। আর টেস্টের কথা যদি বলি তাহলে এই পিঠাটা কিন্তু খুবই মুচমুচে একটা পিঠা, খেতে কিন্তু বেশ ভালো লাগে। এখন আমি রসের পিঠা খাবো। দেখতে পাচ্ছেন রসের পিঠাটা দেখতে কিন্তু আমাদের নোয়াখালীর ছাইন্না পিঠার মতো, কিন্তু আমাদের ছাইন্না পিঠার ভিতরে কিন্তু গুড়ের রস দেয়া হয় না, কিন্তু এই পিঠাটার ভিতরে কিন্তু গুড়ের রস দেয়া হয়। তাই পিঠাটা খেতে কিন্তু বেশ ভালোই লেগেছিল। উপরের অংশটা নরম ছিল আর ভিতরে কিন্তু রসালো ছিল। cox's bazar এসেছি আর যদি শপিং না করি তাহলে কি হয় বলেন তো? মেয়ে মানুষ বলে কথা, মেয়ে মানুষ তো যেখানে যাই দেখে তাই তাদের কিনতে মন চায়। তো আমাদের সাথে যারা যারা ছিল, মানে আমার 14 গোষ্ঠীর কথা বলছি, সবাই এখন চলে এসেছি শপিং করার জন্য। দেখতে পাচ্ছেন কত রকমের কত কিছু। তো শপিং শেষে সবাই এখন চলে এলাম আচার কেনার জন্য। তো আমি কিন্তু আচার খেতে তেমন একটা পছন্দ করি না, কিন্তু আচার বানাতে আমি বেশ পছন্দ করি। তো সবার জন্য এখন নেওয়া হচ্ছে আচার এবং চকলেট। এই টুকিটাকি শপিং করে এখন আমরা চলে যাব আমাদের হোটেলে। তো আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ ধরে আমার এই ব্লগটি দেখার জন্য। আপনাদের সবাইকে আমার আগামী ব্লগটি দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।